অল্প পান্তা ভাত ছিল, মা কিছুটা খেলো, আমি কিছুটা খাচ্ছি, নাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে। আর কালকে রাতে ডাল ছিল, ডাল রান্না করেছিলাম, তো ডালটা না শুকনো করলাম, ডাল শুকনো, ডাল শুকনো দিয়ে পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ নিয়েছি আর এই যে পটল ভাজা। তো এইটুকু ভাত আছে, মা খেয়েছে অর্ধেকটা, আমি অর্ধেকটা খাচ্ছি। নাহলে কী হবে, ভাতগুলো না ফেলে দিতে হবে। ভাত আর কি ফেলে দিতে ইচ্ছা করে বলো তো, এত কষ্টের করে রান্না করা, তার মধ্যে চারটে বড় কথা, এত কষ্ট করে রোজগার করে চালানা। সেটা দিয়েই খাচ্ছি, খাই নাই। তারপরে স্নান টান করে একটু খিচুড়ি খাবো। ভাত তো বসাবোই, কারণ তরকারি হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। বললাম দারুণ লাগছে কিন্তু খেতে।